ঢাকা লকডাউন কর্মসূচির দিনে রাজধানী জুড়ে কঠোর অবস্থানে ছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রাজধানীর প্রধান সড়কে গণপরিবহন ছিল কিছুটা কম।
চট্টগ্রামে একটি কনসার্টে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। গুলিবিদ্ধ হয়েছেন অন্তত দুজন।
যে পত্রিকা থেকে এই নিউজটির সূত্র, এই পত্রিকার উপর আওয়ামী লীগের কোনো ভরসা নাই, বিএনপিরও আজকাল একটু কম ভরসা আছে। পত্রিকাটার নাম হচ্ছে আমার দেশ, আর আমার দেশ মানে মাহমুদ ভাই। তিনি বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য সবসময় তার পত্রিকায় প্রকাশ করেন, আর বেশিরভাগ নিউজই থাকে ভারত তারপর হচ্ছে ধরেন আওয়ামী লীগ। এখন তিনি আজকে যে নিউজটা তার পত্রিকা লিড নিউজ হিসেবে আনছেন, এটা অনেকের কাছে বিশ্বাস হয় না, আবার অনেকের কাছে হয়তো বিশ্বাস হয়েছে। এখন ঘটনা কি, ডক্টর ইউনূসকে হটানোর পরিকল্পনা নিয়ে শেখ হাসিনা এবং ওনার মেয়ে পুতুলের মধ্যে তর্কাতর্কি হয়েছে। এখন এই তর্কাতর্কির খবর কি, ওনারা কি পাবলিকলি তর্কাতর্কি করছেন কোনো রেস্তোরাঁতে বসে অথবা সামনে নেতাকর্মীদের নিয়ে মাঝি কথার কথা ধরেন তর্কাতর্কি করছে? এটা তো আমরার মানা, হ্যাঁ আমরা মায়ের না জিয়াতে লো ভালো হইতো না কইলাম একেবারে সুইলা লাইন তো পাশের বাড়ির শাসি যেটা শোনে। কিন্তু শেখ হাসিনা বা পুতুল যখন কথা বলেন নিশ্চয়ই এরকম টোনে যে দরজা বের হইয়া পাশের রুমে যাবে, নিশ্চয়ই এরকম টোনে কথা বলেন না। সো বিষয়টা হচ্ছে তথ্যটা কই থেকে আসছে? আচ্ছা দেখি ঘটনা কি। ঘটনা হচ্ছে দিল্লিতে শেখ হাসিনার গোপন আস্তানা থেকেই চলছে নাশকতার গোপন প্রস্তুতি। তো নাশকতা কি, আন্দোলনের পরিচালনার যে কৌশল তা নিয়ে শেখ হাসিনা এবং ওনার মেয়ে পুতুলের মধ্যে গত 4 নভেম্বর কথা কাটাকাটি হয়েছে। কি কথা কাটাকাটি হয়েছে? পুতুল মাকে এই মুহূর্তে চুপ থাকার অনুরোধ করেন। আসে না আমরা বনেতে, আম্মা তুমি বেশি কথা কইও না, আপনি বেশি বুঝেন। তো মায়াই আবার একটা খিসে, তুই কি আমাকে বেশি বুঝছ, তুই আমার ঘরে আমি তোর ঘরে হইছি। নিশ্চয়ই শেখ হাসিনার পুতুল এই ভাষা ব্যবহার করেন না, ওনারা ডিপ্লোম্যাটিক ভাবে বলেন যেন দেয়ালেরও কান আছে। কিন্তু এই কান ভেদ করে এই নিউজ আবার মাহমুদ ভাইয়ের কাছে চলে আসে, ওয়ারের সাংবাদিক। যাই হোক, তো পুতুল মাকে বলছে মা তুমি চুপ থাকো, এটা বলতে শেখ হাসিনা আবার খেপা গেছে। খেপা গিয়া কি বলা যায়, এবং হাসিনার উপর নজরদারিতে নিয়োজিত ঢাকার নিরাপত্তা বাহিনী এই তথ্য আপনার আমাদের মাহমুদ ভাইয়ের কাছে পাঠাইছেন। নির্ভরযোগ্য সূত্র বলছে দিল্লির আভিজাত লুটিয়েন্স বাংলো জোনে ভারত সরকারের দেওয়া সুরক্ষিত একটি বাড়িতে শেখ হাসিনা বসবাস করছেন এবং ওনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সার্বক্ষণিক ওনার সাথে আছেন। বাসভবনটিকে কার্যত একটি ওয়ার রুম হিসেবে ব্যবহার করা হচ্ছে। এখানে নিয়মিত শারীরিক চেক আপের জন্য চিকিৎসক, নার্স, বড় কোনো সমস্যা দেখা দিলে বিশেষজ্ঞ চিকিৎসকের ব্যবস্থা নরেন্দ্র Modi করে দিয়েছে। এছাড়া ওই বাসায় থাকছেন ভারতে দায়িত্ব পালন করা সাবেক একজন হাই কমিশনার। পাশাপাশি ভারতীয় এস্টাবলিশমেন্টের পছন্দ করা একজন আইনজীবী আইনি ও গণমাধ্যমের বিষয়গুলো দেখভাল করছেন। দিল্লি প্রেস ক্লাবের একজন সাংবাদিকও সহযোগিতা করছেন। তো কারা সেই সাংবাদিক, কোন সাংবাদিক, এটা সম্পর্কে জানা যায়নি। সূত্র বলছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্দোলন নিয়ে পরিকল্পনা কিভাবে সাজানো যায় এবং দ্রুত সফলতা পাওয়া যায় তা নিয়ে একটা বৈঠক ছিল এবং ওই বৈঠকে পুতুল মাকে এই ধরনের তৎপরতা বন্ধ রাখার কথা বলে শেখ হাসিনা রেগে যান। এখন এই যে তথ্য উপাত্ত আমরা মোটামুটি মামের মধ্যে তর্ক বিতর্ক এতটুকু আমরা দেখলাম যে ওই দিন সন্ধ্যা থেকে রাত 10টা পর্যন্ত 4 ঘন্টা ব্যাপী বৈঠক ছিল। আর সেখানে আওয়ামী লীগ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর 10 জন গুরুত্বপূর্ণ ব্যক্তি সাবেক, তাদের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। আর এখানে নাকি আমাদের অনেক ব্যক্তিদের নাম এখানে পত্রিকায় আসছে, আমি ওদিকে যাচ্ছি না। আর সাবেক আওয়ামী লীগের যারা বড় বড় এমপি ছিলেন লাইক সাইফুল ইসলাম, চট্টগ্রাম মহানগর যুবলীগের সাবেক আহ্বায়ক, অনেকের নাম এখানে সামনে আসছে। তো অর্থ যোগানদাতাদেরও এখানে তথ্য উপাত্ত কালেকশন করা হয়েছে। নাশকতার ব্লু প্রিন্ট, ককটেল হামলা হবে, এগুলো এখানে বলা হয়েছে। এখন আসলে পুতুল কিনিয়া মা হাসিনার সাথে বাদাবাদি করছেন, তর্কাতর্কি করছেন আন্দোলনের কৌশল নিয়ে, এটার ইন্টারনাল ইস্যুটা আসলে আমরা জানতে পারিনি। এতটুকু ছিল তথ্য, বিশ্বাস করলে করেন, না করলে নাই। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।
এখন তারা তাদের সেই অবৈধ ক্ষমতা ফিরে পাওয়ার জন্য লকডাউন দিচ্ছে।
এবং বলছেন যে যত দ্রুত হোক আমরা উদ্ধার করতে হবে। মানে একেবারেই পৈতৃক জমিদারি কোনোভাবে হাতছাড়া হয়ে গেছে, পুনরুদ্ধারের চেষ্টা করছে। তাহলে যে পাপগুলো করেছেন, শিশু হত্যা করেছেন, কিশোর হত্যা করেছেন, শত শত, একটা দুটো নয়, জুলাই আন্দোলনে রিক্সাওয়ালাকে হত্যা করেছেন, শ্রমিক হত্যা করেছেন, তাহলে এই যে অপরাধ, এগুলো কি অপরাধ নয়? এই অপরাধের নির্দেশদাতা, এই অপরাধকারীদের নির্দেশদাতা কারা? মিছিলের আওয়াজ শুনলে গুলি করতে বলছেন আওয়ামী লীগের মদতপুষ্ট পুলিশ অফিসাররা, এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে না? কার নির্দেশে করছেন? প্রধানমন্ত্রীর নির্দেশে। তার অনেক ডকুমেন্ট এখন পাওয়া যাচ্ছে, অনেক ভিডিও ভাইরাল হচ্ছে। যদি তাই হয় কি তাই তো হয়েছে, তো তার বিচার হবে না? কারণ এই বিচারকে প্রতিহত করার জন্য বেআইনিভাবে দেশের প্রায় 25 থেকে 30টি স্থানে চোরাগুপ্তভাবে হামলা করা হয়েছে, বোমাবাজি করা হয়েছে, বাসে আগুন দেওয়া হয়েছে, বাস চালককে আগুনে পুড়িয়ে হত্যা করা হয়েছে। এই 2-3 দিনের মধ্যে লকডাউন দেওয়া হয় ভাইরাসের বিরুদ্ধে, কিন্তু তাদের ব্যাপারে লকডাউন তো Bangladesh এর জনগণের, মহামারীর মতো এরা জনগণের, করোনা ভাইরাস যেমন মানুষের শ্বাসরুদ্ধ করে দিত, আওয়ামী ফ্যাসিবাদ ছিল জাতির শ্বাসরুদ্ধ করে দেওয়া একটি রাজনৈতিক দল যারা জোর করে ক্ষমতা আঁকড়ে রেখেছে। জনগণ তো লকডাউন দিয়ে রেখেছে এই আওয়ামী দোসর নামক ভাইরাসদেরকে, আর আপনারা উল্টো লকডাউন দিচ্ছেন এই দেশে। তাহলে আপনারা যদি চলেই আসেন কোনোভাবে, তাহলে Bangladesh কে আবার সেই পরিস্থিতির শিকার হতে হবে। কণ্ঠের স্বাধীনতা থেকে শুরু করে, মত প্রকাশের স্বাধীনতা থেকে শুরু করে, রাজনৈতিক দল তার কর্মসূচি থেকে শুরু করে কেউ কোনো কিছু করতে পারবে না। যেভাবে তারা দেশ চালিয়েছেন, আর্থিক প্রতিষ্ঠানগুলো শূন্য করে দিয়েছেন, রাজকোষ শূন্য করে দিয়েছেন, শূন্য করে দিয়ে বড় বড় প্রজেক্টের নামে টাকা পাচার করেছেন। এই স্বপ্নে বিভোর হয়ে তারা ক্ষমতা পুনরুদ্ধারের জন্য লকডাউন নামক একটি অদ্ভুত ফ্রেজ ব্যবহার করে সেই কর্মসূচি দিচ্ছেন এবং তার জন্য আগুনে পুড়িয়ে মারছেন। বিএনপি বা সমমনা রাজনৈতিক দলগুলো যখন গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, একটি অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য রাজনৈতিক কর্মসূচি দিয়েছে, আমরা বলেছিলাম এই কর্মসূচিতে বিভিন্ন জায়গায় যে আগুন লাগানো হয়েছে বাসে এবং আগুনে পোড়ানো হয়েছে, এটা রাষ্ট্র কর্তৃক করা হয়েছে, রাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলো করা হয়েছে এবং তার কিছু নজির তখনই বিভিন্ন গণমাধ্যমে ফুটে উঠেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের ছেলেরা ফেসবুকে তারা পোস্ট করেছে, কাজ করে কারা আর মানে নাম হয় কাদের, আমরা লাগালাম আগুন আর দোষ পড়ছে। কৌশলটা খুব ভালো এসছে, এখনো তার ডকুমেন্ট আছে। আওয়ামী লীগের সময় 15-16 সালের দিকে এই ঘটনা।
কুমিল্লার বাসে আগুন লাগানো সেই 14 গ্রামের সাথে সাথেই যারা করে পালিয়ে যাচ্ছিল তাদেরকে ধরেছে পুলিশ। সবগুলো যুবলীগের, যেই যুবলীগ খবর পেয়েছে তারপরে চলে গেছে। এই আগুন লাগানো এবং আগুনে মানুষ পোড়ানোর এই সমস্ত কালচার সংস্কৃতি যে আওয়ামী লীগের, সেটার আবার আমরা প্রমাণ পাচ্ছি এখন। তখন তো রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে বিরোধী দলের বিরুদ্ধে তারা অপপ্রচার চালিয়ে গেছে, কিন্তু ওরাই যে করেছে তার প্রমাণ এখন।